হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, খুবই দারুণ একটা ভিডিও। তোমরা ভিডিও দেখলে তোমরা খুবই মজা পাবে। আজকে একটা ভিডিও, এই ভিডিওটা হচ্ছে পিকনিকের। আমরা বন্ধুরা মিলে সবাই পিকনিক করেছিলাম। সকালের আমাদের ব্রেকফাস্টে ছিল, প্রথমেই দেখতে পারলে পনির আর হচ্ছে আলু চানা মশলা ছিল, আর হচ্ছে মটরশুঁটির কচুরি ছিল। তা বলছিল যে মটরশুঁটি কচুরি চানা মশলা আমার খাওয়া হয়ে গেছিলো, কিন্তু দুপুরের লাঞ্চটা হতে অনেকটা টাইম ছিল। তো একজন বন্ধু কেক কিনে এনেছিল, তাই বললাম যে কেক যখন কাটছিস আমার জন্য বড় পিসটা করবি। কেকটা খেতে খুবই ভালো ছিল, তাই ও খুব সুন্দর করে কেকটা কেটে নিয়েছিল। তারপর কেক আমাদের খাওয়া হয়ে গেছিলো। রান্না করতে খুবই দেরি হয়ে গেছিলো, যেহেতু আমরা মাটির উনানে রান্না করছিলাম। এই যে আমি এখন বানাচ্ছিলাম হচ্ছে তোমার পনিরের তরকারি, তার মধ্যে বিভিন্ন ভেজিটেবল দিয়েছিলাম। পাশে আমার এই বান্ধবী বসেছিল, কথা বলছিল, তো ভাবলাম ওরও একটা ক্লিপ নিয়ে নিই। এই যে এখন তৈরি হচ্ছে তোমার পনিরের তরকারি। তা ভাবলাম বাজারে তো এখন শীতকাল, খুব ভালো সবজি পাওয়া যায়, গাজর, বিনস, মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে এই পনিরের তরকারিটি বানিয়ে নিয়েছিলাম। আমরা সবাই মিলে সাহায্য করছিলাম করছিলাম খুবই মজা হচ্ছিলো। বন্ধু বলে দিচ্ছিলো যে মাধুরী রান্না করছে, আমরা খুব জোগালি দিচ্ছি। আমার এই বন্ধু যাকে তোমরা দেখলে, ও কিন্তু আমার ছোটোবেলার বন্ধু, একদম আমরা ছোটোবেলা থেকেই পড়াশোনা করে এসেছি, এখনও অবধি সম্পর্ক আমাদের খুবই ভালো আছে। তো আমরা চেষ্টা করি বছরের একটা দিন ধার্য করার জন্য যে আমরা সময় মতন সবাই একসাথে যাতে চড়ুইভাতি করতে পারি বা পিকনিক যেটাই বলো। তো একটু সময় বের করে আমরা সকলেই চলে গেছিলাম পিকনিক খাবো বলে। তো খুব খুব সুন্দর মজা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ এখন পনিরের তরকারি প্রায় হয়ে আসছিলো। তো ভাবলাম তোমাদের সাথে একটু কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে নিই, কেননা এত সময় এত বড় একটা ভিডিও তো করা সম্ভব না, তাই ছোটো ছোটো ভিডিও নিয়ে নিয়েছিলাম। পনিরের তরকারি কিন্তু আমার অলরেডি হয়ে গেছিলো, তো সেটা তো আর দেখাতে পারিনি। এবার আমার যে বান্ধবী যার বাড়িতে পিকনিক হচ্ছিলো সে মাংস বানাবে, তা ভাবলাম ওর একটু ছোট ছোট একটু ক্লিপ নিয়ে নিই। তো প্রথমে দেখতে পাচ্ছ কড়াইতে অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছিল, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে গরম করে নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছিল। তারপরে পাঁচ থেকে ছটা পেঁয়াজ দিয়েছিল, হাফ হাফ করে কেটে তোমার হাফ মুনের মতন। ও বলছিল আমার ভিডিও করিস না, ও খুব হাসি পাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছে। ভাজার পরে এর মধ্যে দুই থেকে তিনটে টমেটো দিয়েছিল, যেহেতু মাংসের পরিমাণ অনেকটাই ছিল, প্রায় আড়াই কেজির থেকেও একটু বেশি ছিল মাংস। তা মশলাটা পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে কষানোর পরে ওর একে একে যত মাংস ছিল ও সব দিয়ে দিচ্ছিল। আর একটা সমস্যা হয়ে গেছিলো কি, ওখানে না কারেন্ট অফ হয়ে গেছিলো, আর কারেন্ট অফ হয়ে গেলে নাকি অনেক সময় ধরে আসে না, তা মেলা সময় ধরে কিন্তু কারেন্ট ছিল না। তা আমাদের মশলাগুলো কিন্তু শিলনোড়াই সব বাটা, আমরা কিন্তু মিক্সিতে আর মশলা করতে পারিনি। তো সেই ভিডিও শিলনোড়া বাটা ভিডিওটা আমি করতে পারিনি।
যাই হোক, এত ভিডিও তো করে পারা যায় না। তো দেখো মাংসটা দেওয়ার পরে ও এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছিলো, আর এর মধ্যে দিয়ে দেবে হচ্ছে পরিমাণ মতন নুন তো পরে দিয়েছে, আগে ও হলুদ দিয়েছে, আবার বলতে আমার ভুল হয়েছে। যাই হোক, ওই ওই অবধি আমি ক্লিপ নিয়ে আমি আবার রুমে চলে এসেছিলাম। বাইরে মাঠে দেখছিলাম বাচ্চারা খেলা করছে। এই যে আমার বন্ধুরা সব আরও ছিল, সেগুলো আর দেখাতে পারিনি, ওইগুলো এরা এখানে ছিল বলে তাই ভাবলাম এদের ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়ে, যে বান্ধবী ডাকছে যে ভিডিও পরে করিস, চল আগে আমরা সবাই ছবি তুলে নিই। এই যে আমাদের ছবি টবি তোলা হয়ে গেছে। তা বলছি যে চল একটু নাচ করি, আমিও সাথে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম ওদের। ও বলছিল ভিডিও করিস না, ভিডিওগুলো কিন্তু ছাড়বি না। তো সেরকম নাচের ভিডিও আমি ছাড়িনি। এই যে ওরা বলেছিল কাতলা মাছের ভাপা খাবে, কিন্তু সময়ের কারণে করতে পারিনি। আমাদের রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো। আমরা এখানে পাঁচটার সময় খেতে বসেছিলাম, দুপুরে লাঞ্চ কিন্তু আমরা পাঁচটার সময় খেতে বসেছিলাম। তো ওরা কাতলা মাছ ভাপা করতে পারেনি, তো কাতলা মাছটা ভাজাই করেছে, বলছে সময় নেই তো কী করব। এই যে বেগুনি, বেগুনিতেও আমাদের সমস্যা হয়ে গেছিলো, বেসন কম ছিল বলে কোনো রকমে বেগুনি আমরা করেছি। বুঝতেই পারছো পিকনিকে আমাদের কোনো আইডিয়া নেই কত পরিমাণে নিতে হবে বা কিছু। তো এখানে ফুলকপিরও ছিল, বড়া মতন করেছিল বেগুনির সাথে সাথে। এবার একজন বন্ধু বলছে আমাকে ভালো দেখে বেছে দে, আমি বেগুনি খাবো। তো যাই হোক, পাঁচটা বেজে গেছিলো, অত তো খাওয়া যায় না। তো আমি নিয়েছি কিন্তু অনেক বেগুনি, কিন্তু খেতে পারিনি। তা পাঁচটার সময় এত তেলে ভাজা তো খাওয়া যায় না। যাই হোক, আমি একটা থেকে দুটো খেয়েছি। তারপরে ছিল ভেজ ডাল। ভেজ ডালের মধ্যে সব কিছু দিয়ে দেখো অনেক আগে বানানো হয়েছিল বলে ঠান্ডায় আমার ভেজ ডাল একদম ইয়ে হয়ে গেছিলো, জমে গেছিলো। তো যাই হোক, ওখান থেকেই তুলে নিলাম দু হাতা, যেহেতু আমি ভেজ ডাল খাবো, ওরা অন্য কিছু অন্য ডাল খাবে। তো এই যে দেখো এত মনে হয় ঠান্ডায় জমে গেছে, তুলতে খুব অসুবিধা হচ্ছিলো, যেহেতু আমার এক হাতে ক্যামেরা ছিল বলে তোমাদেরকে দেখাবো বলে। যাই হোক, ওখানে যে যার মতন করে খাচ্ছিলো, ক্যামেরা ধরার মতো তো কেউ ছিল না। তো দেখতেই পাচ্ছ এই যে আমি ভেজ ডাল নিয়ে নিয়েছি। ভেজ ডালটা কিন্তু সুন্দর হয়েছিল, গরম হলে আরও ভালো লাগতো, যেহেতু আমাদের রান্না করতে অনেকটা সময় লেগে গেছিলো বলে। তো দেখ খুবই সুন্দর হয়েছিল খেতে, সব খাবারই খেতে খুবই ভালো হয়েছিল, খুব মজা করেছি। তোমরা যদি এরকম ভিডিও আরও আরও দেখতে চাও আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো চলো, আমার বান্ধবীর ভাই বলতে পারো যে ও ভিডিও করে দিয়েছিল, জানি না কীভাবে ভিডিওটা করেছে, ভিডিওটা একটু লম্বা হয়ে এসেছিলো। তো বলছিল খাবার ভিডিও কর। এই যে আমার বন্ধু, ছোটোবেলার বন্ধু, চশমা পরে রয়েছে, দেখতেই পাচ্ছ, ও খাবার খাচ্ছে। ও কিন্তু খুবই ভালো ছেলে, মিশুকে ছেলে, সবার সাথে খুব ভালো মিশতে পারে, খুব ভালো ছেলে, পড়াশোনার দিক থেকে সব দিক থেকে খুব ভালো। এই যে আরও বন্ধু, এই যে বান্ধবী আমার, ও কিন্তু খুব একটা খুব ভালো মেয়ে।
ও বলছে যে আমার ভিডিও কর। তো যাই হোক, ওটা ওরা মাংস খাচ্ছে। তো মাংসের ভিডিও নীল ভালো করতে পারেনি, ও যেহেতু ওর এই তুলির আমার বান্ধবীর দিদির ছেলে, তো এত কিছু খাওয়ার পর ও বলছে কি চল কফি বানাই। আমি বলছি কফি কিন্তু আমি খাবো না, তারপরেও কফি বানিয়ে এনেছে। যাই হোক, আমি তো আর কফি খাইনি, এরাই সব কফি খেয়েছে। এই যে আমার বন্ধু সবাইকে বলছে যে পিকনিক খুব ভালো হয়েছে, গুড নাইট কিস দিচ্ছিল। এটা কালকের ভিডিও, তো কালকে ছাড়তে পারিনি, তাই আমি আজকে ছাড়লাম। ও কিন্তু খুবই ভালো ছেলে। এই যে এটা আমার আর একটা বন্ধু যে ফোন নিয়েছিল, দাঁড়িয়েছিল বা বন্ধু, তো তুলিয়া বান্ধবী আমাকে বলছিল যে একটু ছবি তুলে দে আমাদের, তো আমি সাথে ভিডিও করছিলাম আর ছবিও তুলে দিচ্ছিলাম। তো বলছে এত ক্যামেরা নিয়ে থাকিস না, একটু আমাদের সাথেও একটু কথা বল। তাই কিছুক্ষণ ওদের একটু ভিডিও করে নিয়েছিলাম, তারপরে আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছি। আশা করছি তোমাদের সকলেই এই ভিডিও ভালো লাগছে, খুব খুব লাইক দেবে তোমরা।